আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ যদি আপনাদেরকে WhatsApp-এ বিরক্ত করে তাহলে তাকে কিভাবে ব্লক করবেন সেটা আজকে দেখাই দেব। তো আমরা আগে WhatsApp-এ ঢুকবো। ঢোকার পর এখানে আমি যাকে ব্লক করব তার নাম্বারটাই ক্লিক করব। আমি এই নাম্বারটাই ব্লক করব, এই নাম্বারটাকে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে প্রোফাইল অপশানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে যে ব্লক অপশনটাই আছে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনি যদি ওনাকে রিপোর্ট সহ ব্লক করতে চান তাহলে যে টিক চিহ্নতে চাপ দিয়ে পরে ব্লক অপশনে চাপ দেবেন। আর যদি রিপোর্ট ছাড়া ব্লক করতে চান শুধু কি এই ব্লক অপশনে চাপ দেবেন, তাহলে ব্লক হয়ে যাবে। তা আরেকভাবে ব্লক করতে পারেন, যদি এরকম না পারেন তাহলে এই যে এখানে আসার পরে এই যে থ্রি ডট অপশনটা আছে এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখবেন যে এই মোর মোর অপশন আছে, এখানে চাপ দেওয়ার পরে এই যে মোর অপশনে চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে এই যে দেখেন এখানে ব্লক অপশন লেখা আছে, এই ব্লকে চাপ দিবেন। তো আগের বারের মতন যদি রিপোর্ট সহ ব্লক করতে চান তাহলে এখানে টিক চিহ্নটা দিয়ে এখানে ব্লকে চাপ দিবেন। আর যদি রিপোর্ট ছাড়া ব্লক করতে চান তাহলে শুধু এই ব্লকেই চাপ দিবেন, শেষ। সে তা সে আর আপনাকে মেসেজ করতে পারবে না, এই ব্লক হয়ে যাবে না, ঠিক আছে? সে আপনাকে আর বিরক্ত করতে পারবে না। তো আজ আজকে এই পর্যন্ত ভিডিও। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।